মাংস রান্নার কোন কোন পদ্ধতি স্বাস্থ্যকর? আমাদের দেশে আসলে মাংস যেভাবে কাটে সেভাবে দেখা গেছে যে চর্বিটা আসলে নির্মূল হয় না, থেকে যায়। মাংস কাটার অনেক প্রসেস থাকে এবং এক একটা অর্গ্যানের মাংসের টেস্ট এক এক রকম থাকে এটাকে কাটার, এবং সেখানে চর্বিরও পরিমাণ কোনো অংশে বেশি কোনো অংশে কম থাকে। সো কমনলি যেহেতু আমরা মিক্সড করেই মাংসটাকে রান্না করি, আমি যেটা বলি যে সবসময় ম্যারিনেশন করে রান্না করার জন্য বা মাংস রান্নাতে সিরকা ইউজ করার জন্য অথবা লেবুর রস ইউজ করার জন্য, এটাকে সফট করার জন্য এক্সট্রা তেল যেন দিতে না হয় সেজন্য মাংসের যে মশলাগুলো থাকে, জয়ফল, জয়ত্রী, পেঁয়াজ বাটা, পেঁপে বাটা, এই ধরনের যখন থাকে, এটা দিয়ে যখন আপনি মাখিয়ে মাংসটাকে মোটামুটি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিবেন, তারপর যখন আপনি চুলাতে বা আগুনে দিবেন তখন কিন্তু আপনার মাংসতে এক্সট্রা কোনো তেলও লাগবে না, মাংসটা অটোমেটিক্যালি সেদ্ধ হবে, টেস্ট হবে, স্মুদি হবে, জুসি হবে মাংসটা। হ্যাঁ, সো এটা আমার কাছে সবচাইতে স্বাস্থ্যকর লাগে। এছাড়া তে আপনি তেল ছাড়াও মাংসটাকে যদি প্রেশার কুকারে করেন সেটা আপনার জন্য হেলদি হবে। যারা কাবাব খেতে পছন্দ করেন তাদেরকে বলবো যে মাংসকে মানে একদম সলিড মাংসটাকে কিমা করে বয়েল করে ফেলার পরে যখন আপনি কাবাব তৈরি করবেন এটাতে সবজি টবজি মিক্সড করবেন মাংসের কিমার সাথে, এবং এটা ডিপ ফ্রাই করবেন না, এটাকে শ্যালো ফ্রাই করবেন বা অথবা বেক করবেন। এবং আমরা দেখি যে বিফ কেক তৈরি করে, হ্যাঁ, সলিড মাংসের কিমা দিয়ে বিফ কেক তৈরি করে ওভেনে বেক করে, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত। এটাতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে না, হেলদি থাকে। মোস্ট অফ the কেসে এটাতে দেখেন যে ফ্যাটের পরিমাণটা কমে যায়। সো মাংস রান্নাটা এভাবেই আসলে আমাদের জন্য সবচেয়ে ভালো।